অনেক সময় রোগীরা এমন লেন্স খোঁজ করেন যেটি দিয়ে দূরের একটি সাইনবোর্ড, মাঝামাঝি দূরত্বে থাকা কম্পিউটার, এমনকি কাছের মোবাইল বা বই সবকিছু পরিষ্কারভাবে দেখা যায়। এই ধরনের চাহিদার জন্য আমরা প্রোগ্রেসিভ লেন্স পরামর্শ দেই। এটি এক ধরনের মাল্টিফোকাল লেন্স যার মাধ্যমে তিনটি দূরত্বে, দূর, মাঝামাঝি এবং কাছের জিনিস সবকিছুই সহজে দেখা যায়। এতে কোনো দৃশ্যমান ভাগ বা লাইন থাকে না, ফলে দেখতে একদম স্বাভাবিক লাগে। চোখের ফোকাসও স্বাভাবিকভাবে পরিবর্তিত হয়, ফলে ব্যালেন্স বজায় থাকে। অন্যদিকে বহু চশমা ব্যবহারকারীরা অভিযোগ করেন চশমার কাছে আলো পড়লে ঝিলমিল করে, চোখে চাপ পড়ে। এক্ষেত্রে আমরা অ্যান্টি-রিফ্লেক্টিভ লেন্স সাজেস্ট করি। এতে আলো প্রতিফলন কমিয়ে দেয়, ফলে স্ক্রিন বা রাতে গাড়ি চালানোর সময় দৃষ্টিতে স্বচ্ছতা আসে এবং চোখে আরাম পাওয়া যায়। দিন হোক বা রাত, ঘরে হোক বা বাইরে, এই লেন্সগুলো চোখকে নিরাপদ রাখে এবং দৃষ্টিশক্তি দীর্ঘমেয়াদে স্থিতিশীল রাখতে সহায়তা করে। তবে মনে রাখতে হবে, প্রত্যেকের চোখের চাহিদা আলাদা, তাই নিজের জন্য উপযুক্ত লেন্স বেছে নিতে একজন চক্ষু বিশেষজ্ঞর পরামর্শ নেওয়া জরুরি। ব্যাকহুডে আপনি পাচ্ছেন এই পরামর্শ একদম বিনামূল্যে।